নমস্কার বন্ধুরা, kitchen bahar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ এই সজনে ফুলের একটা রেসিপি করব। রেসিপির জন্য সজনে ফুল নিয়েছি 150 গ্রাম। সজনে ফুল ছাড়াও রেসিপির জন্য নিয়েছি আলু আর বেগুন। এখানে একটা মাঝারি সাইজের বেগুন একটু ছোটো টুকরো করে কেটে নিয়েছি, আর মাঝারি সাইজের নিয়েছি একটা আলু, আলুটা একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এই সজনে ফুলটাকে প্রথমে পরিষ্কার করে ধুয়ে নেব। সজনে ফুলটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চলুন এবার রেসিপিতে চলে যাই। কড়াই 4 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা হাই হিটে গরম করে নেওয়ার পর এবার কিছুটা মুসুর ডালের বড়ি ভেজে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেছে। এবার বড়িগুলো একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার এই তেলেই ফোড়নে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, আর দিচ্ছি হাফ চামচ কালো জিরে। কালো জিরে আর শুকনো লঙ্কাটা 20-25 সেকেন্ড ভেজে নিলাম। এবার আলুটা ভেজে নেব। আলুটা মিনিট দুয়েক ভেজে নিয়েছি। এখন দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। আলুটা লাল করে ভেজে নিয়েছি। এবার বেগুনটা দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি স্বাদ মতো নুন, হাফ চামচ দিচ্ছি হলুদ গুঁড়ো। সমস্ত কিছু আরও 3-4 মিনিট ভেজে নিয়েছি। এবার সজনে ফুলটা দিয়ে দেবো। সজনে ফুলটা স্বাস্থ্যের পক্ষে ভীষণ উপকারী। বিশেষ করে বসন্তকালীন যে রোগগুলো হয় সেই রোগগুলো থেকে রক্ষা পাওয়ার জন্য সজনে ফুলের ভূমিকা অনেক বেশি। বসন্তকালে প্রচুর পরিমাণে সজনে ফুল পাওয়া যায়। অবহেলা না করে বিভিন্ন রকম রেসিপি তৈরি করে খাবেন। এখন ভেজে রাখা বড়িটা দিয়ে দিচ্ছি।
বড়িটা দিয়ে আরও মিনিট 2 ভেজে নিয়েছি। আলু বেগুন বড়ি দিয়ে সজনে ফুলের চচ্চড়ি রান্না করা কমপ্লিট। সজনে ফুলের চচ্চড়ি রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।